যে সকল মুসলিম দেশ শুধুমাত্র নামাজ, রোজা, হজ, কুরবানি আর ঈদের দিনের আনুষ্ঠানিকতাকেই ইসলাম ভেবে বসে আছেন, অথচ আল্লাহর আইন কানুন দণ্ডবিধির আলোকে সংবিধান তৈরি করছেন না, আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করছেন না, তারা কখনোই মুসলমান না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 44 থেকে 47 নম্বর আয়াতেও বলেছেন, যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা কাফের, ফাসিক ও জালেম। এই হিসেবে বর্তমান বাংলাদেশের আইন প্রণেতারা কাফের, ফাসিক ও জালেম, কারণ ওরা আল্লাহর কোরআনের আইন পরিত্যাগ করে মানব রচিত আইন কানুন দণ্ডবিধির আলোকে রাষ্ট্র পরিচালনা করছে, ফলে এদের ঠিকানা হবে জাহান্নাম।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার 48 থেকে 50 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وأنزلنا إليك الكتاب بالحق مصدقا لما بين يديه من الكتاب ومهيمنا عليه فاحكم بينهم بما أنزل الله ولا تتبع أهواءهم عما جاءك من الحق لكل جعلنا منكم شرعة ومنهاجا ولو شاء الله لجعلكم أمة واحدة ولكن ليبلوكم فيما آتاكم فاستبقوا الخيرات إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم فيه تختلفون।
হে মুহাম্মদ, আমি তোমার প্রতি সত্য দ্বীন সহ এ কিতাব নাজিল করেছি। আগের কিতাব সমূহের যা কিছু অবিকৃত অবস্থায় তার সামনে মজুদ রয়েছে, এ কিতাব তার সত্যতা স্বীকার করে। শুধু তাই নয়, এ কিতাব তার উপর হেফাজতকারীও বটে। সুতরাং আল্লাহ তাআলা যেসব বিধিবিধান নাজিল করেছেন তার ভিত্তিতে তুমি এদের মধ্যে বিচার ফায়সালা করো। আর এ বিচারের সময় নিজের কাছে যা সত্য দিন এসেছে তার থেকে সরে গিয়ে তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। আমি তোমাদের প্রতিটি সম্প্রদায়ের জন্য শরীয়ত ও কর্মপন্থা নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ তাআলা চাইলে তোমাদের সবাইকে একই উম্মত বানিয়ে দিতে পারতেন, বরং তিনি তোমাদের যা দিয়েছেন তার ভিত্তিতে তোমাদের যাচাই বাছাই করে নিতে চেয়েছেন।
অতএব ভালো কাজে তোমরা সবাই প্রতিযোগিতা করো, কেননা আল্লাহ তাআলার দিকে হবে তোমাদের সকলের প্রত্যাবর্তন স্থল। এখানে তোমরা যেসব বিষয়ে মতভেদ করতে, অতঃপর তিনি অবশ্যই তা তোমাদের স্পষ্ট করে বলে দিবেন।
وأن احكم بينهم بما أنزل الله ولا تتبع أهواءهم واحذرهم أن يفتنوك عن بعض ما أنزل الله إليك فإن تولوا فاعلم أنما يريد الله أن يصيبهم ببعض ذنوبهم وإن كثيرا من الناس لفاسقون.
অতএব হে মুহাম্মদ, তোমার উপর আল্লাহ তাআলা যে আইন কানুন নাজিল করেছেন, তুমি তার ভিত্তিতে এদের মাঝে বিচার ফায়সালা করো এবং কখনো তাদের খেয়াল খুশির অনুসরণ করো না এবং তাদের থেকে সতর্ক থেকো। যা কিছু আল্লাহ তাআলা তোমার উপর নাজিল করেছেন তার কোনো কোনো বিষয়ে যেন তারা কখনো তোমাকে ফিতনায় না ফেলতে পারে। অতঃপর তোমার ফায়সালায় যদি এরা মুখ ফিরিয়ে নেয়, তাহলে জেনে রাখো আল্লাহ তাআলা তাদের নিজেদের কোনো গুনাহের জন্যই তাদের কোনো রকম মুসিবতে ফেলতে চান। মানুষের মাঝে আসলে অধিকাংশই হচ্ছে অবাধ্য।
أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون.
তবে কি তারা পুনরায় জাহিলিয়াতের বিচার ব্যবস্থা তালাশ করছে? অথচ যারা আল্লাহকে দৃঢ়ভাবে বিশ্বাস করে তাদের কাছে আল্লাহ তাআলার চাইতে উত্তম বিচারক আর কে হতে পারে? আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, তোমরা কি জাহিলিয়াতের তৈরি পথভ্রষ্ট মানুষের তৈরি আইন কানুন দণ্ডবিধির আলোকে রাষ্ট্রের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাচ্ছ? তোমরা কখনোই মানুষের তৈরি আইন কানুন দণ্ডবিধির আলোকে তোমাদের সংবিধান, তোমাদের বিচার ব্যবস্থা সাজিও না, বরং তোমরা আল্লাহর কোরআনের আইন কানুন দণ্ডবিধির আলোকে তোমাদের বিচার ব্যবস্থা সাজাও। আসলে সৃষ্টি যার, বিধান চলে তার। একটি মোবাইল যে তৈরি করে তার নিয়মে সেই মোবাইলটি যদি চালানো হয় তবে সেই মোবাইলটি সবচেয়ে ভালোভাবে চলবে। ঠিক একইভাবে আল্লাহ মানুষের সৃষ্টিকর্তা, তার নিয়মে যদি মানব জাতি চলে তবে মানব সমাজ সবচেয়ে সুন্দরভাবে চলবে। তাছাড়া মানুষ আল্লাহর আইন বাদ দিয়ে যে সকল আইন কানুন দণ্ডবিধি ও সংবিধান তৈরি করছে তা যুগে যুগে তিন ধরনের সমস্যা তৈরি করছে। যেমন কখনো তা শোষণমূলক হয়েছে, কখনো শ্রেণী বৈষম্য তৈরি করেছে, আবার কখনো তা ছিল সীমিত জ্ঞান ও পক্ষপাত দুষ্ট মানসিকতার ফল। পক্ষান্তরে আল্লাহর বিধিবিধান সবসময় এসব দুর্বলতা থেকে মুক্ত।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বজ্ঞানী, নিরপেক্ষ, ন্যায়পরায়ণ। তার আইন কানুন দণ্ডবিধি সর্বোত্তম, টেকসই এবং মানুষের প্রকৃত কল্যাণের উপযোগী। এখন যে সকল মুসলিম দেশ শুধুমাত্র নামাজ, রোজা, হজ, কুরবানি আর ঈদের দিনের আনুষ্ঠানিকতাকেই ইসলাম ভেবে বসে আছেন, অথচ আল্লাহর আইন কানুন দণ্ডবিধির আলোকে সংবিধান তৈরি করছেন না, আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করছেন না, তারা কখনোই মুসলমান না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ৪৪ থেকে ৪৭ নম্বর আয়াতেও বলেছেন, যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা কাফের, ফাসিক ও জালেম। এই হিসেবে বর্তমান বাংলাদেশের আইন প্রণেতারা কাফের, ফাসিক ও জালেম, কারণ ওরা আল্লাহর কোরআনের আইন পরিত্যাগ করে মানব রচিত আইন কানুন দণ্ডবিধির আলোকে রাষ্ট্র পরিচালনা করছে, ফলে এদের ঠিকানা হবে জাহান্নাম।
এ হলো আলোচ্য আয়াতগুলোর বার্তা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আলোচ্য আয়াতগুলোর বার্তা হৃদয়ে ধারণ করার এবং আলোচ্য আয়াতগুলোর শিক্ষা আমাদের সমাজে বাস্তবায়িত করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।